আমাদের প্রধান দাবি হলো ভোলা বরিশাল সেতু।
দ্বীপ জেলা ভোলা, দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এই জনপদ আজ এক হয়ে দাঁড়িয়েছে তাদের ন্যায্য অধিকার আদায়ে। আশ্বাস নয়, এবার তারা চান দৃশ্যমান উন্নয়ন। বৃহস্পতিবার সকালে ভোলা শহরের যুগীরঘোল এলাকায় দেখা মিলল এক শান্তিপূর্ণ অথচ দৃঢ় আন্দোলনের। হোসাইনিয়া প্রিপারেটরি মাদ্রাসার সামনে জড়ো হয়েছিলেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাদের দাবি ছিল মাত্র ৬টি, কিন্তু এর গুরুত্ব লাখো মানুষের জীবনের সঙ্গে জড়িত। মূল দাবিটি দীর্ঘদিনের, ভোলা ও বরিশালের মধ্যে সরাসরি সড়ক যোগাযোগের জন্য সেতু নির্মাণ।
আমাদের পাঁচটি দাবি, প্রধান দাবি হলো ভোলা বরিশাল সেতু চাই, মেডিকেল কলেজ চাই, এই ঢাকা ভোলাতে কলেজ চাই।
বছরের পর বছর আশ্বাস দেয়া হলেও মেলেনি কোনো সমাধান। তাই এবার আর অপেক্ষা নয়, দ্রুত কার্যকর উদ্যোগ চায় ভোলাবাসী। তবে শুধু সেতুই নয়, বক্তারা আওয়াজ তুলেছেন ভোলার গ্যাস অগ্রাধিকার ভিত্তিতে ভোলার মানুষের জন্যই ব্যবহারের। অভিযোগ রয়েছে, স্থানীয় উন্নয়ন না করে এই গ্যাস বাইরে সরিয়ে নেওয়া হচ্ছে। এছাড়া জেলায় মেডিকেল কলেজ, পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন, নদী ভাঙন রোধ এবং হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসক ও নার্স নিয়োগের দাবিও জানানো হয় এই মানববন্ধনে।
আজকে আমরা একটা দাবি নিয়ে এখানে এসেছি, সেটা হলো ভোলা বরিশাল সেতু। এর সাথে আছে আমাদের ভোলাতে একটি পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন, সাথে রয়েছে ভোলাতে একটি আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল নির্মাণ।
এই আন্দোলন কতটা তীব্র তা আমরা দেখেছি কিছুদিন আগেই, যখন ১৯ জন অদম্য যুবক নদী সাঁতরে এবং হেঁটে ঢাকায় গিয়ে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেন। মহাসড়ক অবরোধ থেকে শুরু করে কাভার্ড ভ্যান আটকে দেয়া সবই প্রমাণ করে ভোলাবাসী আর থামতে রাজি নন। সরকারের কাছে এখন একটাই প্রশ্ন, এই দীর্ঘ প্রতীক্ষার অবসান কবে হবে?